আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগে বিভক্তি হয়েছে, কঠিন চ্যালেঞ্জের মুখে খুনি হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বিএনপি যুবদল নেতাদের শাস্তির দাবিতে গ্রামবাসীরা মানববন্ধন শুরু করেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশনে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অসুস্থ হয়েছেন। আরও জানিয়ে দেব, আঠাশে অক্টোবরের আগে বিশ লক্ষ গোলাবারুদ এনেছিল হাসিনা সরকার। আরও জানিয়ে দেব, ডক্টর ইউনূস ছাত্রদের রাজনৈতিক দল গঠন করতে সুযোগ করে দেওয়ার ক্ষমতা রাখেন না, এমনটি কঠিন একটি মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই বিপ্লবের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ষোলো বছরের নেতৃত্বের যবনিকাপাত হয়েছে। বাংলাদেশের জন্মের আগে থেকে রাজনীতিতে একটি বড় শক্তি হিসেবে তার দল এখন টুকরো টুকরো জোড়া লাগানোর লড়াই করছে। ক্ষমা চাওয়ার মানসিকতা নেই দলের এমন হোমড়া সোমড়া মধ্যম পর্যায়ের নেতা এবং কর্মীদের মধ্যে তীব্র বিভক্তি সৃষ্টি হয়েছে। এসব নেতাকর্মী বিশ্বাস করেন কোথায় ভুল হয়েছে তা পেছন ফিরে দেখা দরকার আওয়ামী লীগের। তারা আরও মনে করেন এটাই একমাত্র পথ। পঁচাত্তর বছর বয়সী এই রাজনৈতিক দলটি তাদের সমস্যার সমাধান করে ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এ বিষয়ে অনেক নেতাকর্মী কথা বলেছেন। অনলাইন আল জাজিরায় প্রকাশিত After the bloodshed can Bangladesh Awami League reset itself শীর্ষক এই প্রতিবেদনে এসব কথা বলা হয়। এতে আরও বলা হয়, যখন দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরে নিহত হয় আবু সাইদ, তখনও আওয়ামী লীগের অনেক নেতা ঠান্ডা মেজাজে আরাম করেছিলেন। তাদের কাউকে কাউকে তার অফিসে কোনো স্থানীয় কবি কবিতা পাঠ করে শোনাচ্ছিলেন। আবৃত্তি শেষে তিনি বলে ওঠেন, ওয়ান্ডারফুল। এর কিছু সময় পরে আবু সাইদ হত্যার তথ্য কোনো এক সহযোগী একজন নেতাকে জানান, কিন্তু তিনি তা উড়িয়ে দেন এবং বলেন, ওহ, কিছুই হবে না, হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন। এর মধ্য দিয়েই প্রকাশ পেয়ে যায় ওই সময় আওয়ামী লীগের উপরিমহলের মনোভাব। দু হাজার চব্বিশ সালের তেইশে অক্টোবর শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করে ছাত্রলীগকে। এদিকে শেখ হাসিনার পরিবারের ক্ষমতার অপব্যবহার নিয়ে গোপনে মাঝে মধ্যে নেতাকর্মীরা সমালোচনা করলেও এখনও শেখ হাসিনার উপর আস্থা আছে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীর। বিদেশে অবস্থানরত সিনিয়র নেতারা ব্যবহার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, তার মধ্যে দিয়ে তারা নেতাকর্মীদের পুনর্গঠিত করার চেষ্টা করছেন। তাদেরকে বলছেন, ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার ব্যর্থ হতে যাচ্ছে, কিন্তু দলীয় নেতাকর্মীদেরকে তা খাওয়ানো কঠিন। তারা কমেন্ট সেকশনে এসব দলীয় নেতাকর্মীর বিরুদ্ধে নেতারা এবং দলের জুনিয়র নেতারা এই বক্তব্যকে পেছনে ঠেলে দিচ্ছেন। ছাত্রদের রাজনৈতিক দল গঠন করতে সুযোগ করে দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাখেন না বলেই মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মাহমুদুর রহমান মান্না বলেন, ডক্টর ইউনূস সুযোগ করে দেওয়ার ক্ষমতা রাখেন যদি তিনি ক্ষমতাকে অপব্যবহার করেন। তাছাড়া কি সুযোগ করে দেবেন বলেও প্রশ্ন রাখেন মান্না। তিনি বলেন, প্রোটোকল দেবেন, তাদের পুলিশ প্রোটেকশন দেবেন, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেবেন, কি সুযোগ দেবেন? রাজনীতি করলে বেরিয়ে আসবেন, জনগণ যাদের সমর্থন দেবে তারা ক্ষমতায় যাবেন এবং তাদের মতো করে দেশ গড়াবেন। কেউ তো বাধা দেয়নি, সবাই স্বাগত জানিয়েছে। ফিনান্সিয়াল টাইমসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, ছাত্ররা দল গঠন করবে এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। এই প্রসঙ্গে মাহমুদুর বলেন, এটি আমরা স্বাগত জানালাম, যে কোনো একটি দলকে সমর্থনও করতে পারি, কিন্তু তিনি ক্ষমতাকে ব্যবহার করে করতে পারেন কিনা। যে ছাত্ররা রাজনৈতিক দল করার কথা বলছেন, প্রকারান্তরে এরা তো ক্ষমতা ব্যবহার করছেন। আমি দাবি করেছিলাম যে আপনারা যদি দল করেন তাহলে ছেড়ে দেন, ক্ষমতায় থাকবেন না, যেহেতু আপনারা রাজনীতি শুরু করেছেন, কথাবার্তা বলছেন। তিনি বলেন, বৃহস্পতিবার দেখলাম এক উপদেষ্টা বলছেন, এটা অনেক ভাববার বিষয়, যদি ভাববার বিষয় হয় তাহলে কথাবার্তাগুলো ভেবে বলেন। প্রধান উপদেষ্টা উনি দেশের সর্বোচ্চ ক্ষমতার ব্যক্তি, তিনি সরাসরি বলেছেন ছাত্ররা এত বড় অভ্যুত্থান করলো, তাদের তো পরবর্তী আকাঙ্ক্ষা ইত্যাদি থাকতেই পারে। এটা শুধু তাদের আকাঙ্ক্ষা হবে কেন, সবার আকাঙ্ক্ষা রয়েছে, তারপরেও তাদের বিশেষ আকাঙ্ক্ষাও রয়েছে। এখন তারা সরাসরি রাজনৈতিক বক্তব্য দিয়ে এটা কি করতে যাচ্ছেন, আর প্রধান উপদেষ্টাও সেটা সমর্থন করছেন, তার মানে এটা রাজনীতি সমর্থন করলেন তো। মান্না আরও বলেন, ছাত্ররা মিলেই দল করবে, ছাত্রদের তো একটাই গ্রুপ না, আরও অনেক ছাত্র সংগঠন আছে, তাদের দল যদি তারা গড়ে তুলতে চায় তাদেরকেও তিনি সুযোগ দেবেন। এটা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস মহা একটা ভুল কাজ করেছেন। আমি মনে করি উনি ক্ষমতায় থেকে, ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকে এটা বলতে পারেন না আমি তাদের সুযোগ করে দিতে চাই। তাহলে তো ক্ষমতায় থেকে ক্ষমতায় যারা আছেন তাদের সুযোগ করে দেবেন, এটা ঠিক হয় নাই। আমি মনে করি তাদের যদি ভেতরে ভেতরে থাকে যে কিংস পার্টি করে তারা দেশ বদলাবেন, ওইভাবে দেশ বদলাবে না। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, গণতান্ত্রিক সৌধ নির্মাণের অনেক পথ রয়েছে, যেটার সবচেয়ে বেশি সুযোগ ডক্টর ইউনূসের কাছে। সেটা রাজনৈতিকভাবে একটা সুস্থ রাজনীতি গড়ে ওঠার মাধ্যমেই তা হতে পারে এবং একটা গণতান্ত্রিক কাঠামো গড়ে তোলার উপর সেটা নির্ভর করে। সেটা না করে এগুলো করলে গণতন্ত্র ধ্বংস করবে এবং দেশের অগ্রগতিও ধ্বংস করবে।
এদিকে আঠাশে অক্টোবরের আগে বিশ লক্ষ গোলা বারুদ এনেছিল হাসিনা সরকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি জামাতের সরকার বিরোধী আন্দোলন দমাতে তুরস্ক থেকে বিশ লক্ষ গোলাবারুদ আমদানি করে awamilegue সরকার। মূলত আওয়ামী লীগের একতরফা নির্বাচনকে বাধা দিতে জুলাই থেকেই সরকার বিরোধী আন্দোলন দানা বাঁধতে শুরু করে। আন্দোলন ঠেকাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তড়িঘড়ি করে সরকারকে বিপুল সংখ্যক অস্ত্র এবং গোলাবারুদ সংগ্রহের একটি চাহিদাপত্র দেয়। চাহিদা অনুযায়ী দ্রুত সময়ে গোলাবারুদ সংগ্রহ করে সরকার। পুলিশ সূত্রে জানা যায়, তুরস্ক থেকে সংগ্রহ করা ওই অস্ত্র দিয়েই আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলা করে পুলিশ। আমদানি করা গুলি, tear shell, rubber bullet, sound grenade, hand grenade ও ভারী বল কার্তুজ বুলেটে সেদিন বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী হতাহত হয়। নথিপত্র ঘেঁটে দেখা যায়, দু হাজার তেইশ সালের পহেলা জুলাই তুরস্কের সঙ্গে অস্ত্র এবং গোলাবারুদ আমদানির একটি চুক্তিও করে awamilegue তৎকালীন সরকার। ওই বছরের পাঁচই সেপ্টেম্বর গোলাবারুদের ব্যবহারযোগ্যতা পরীক্ষা করতে তুরস্কের সমরাস্ত্র কারখানা পরিদর্শন করেন দুই পুলিশ সদস্য এবং এক সচিব সহ তিনজন। এইসব বিষয়বস্তু ঘেঁটে বিশ্লেষকরা বলেছেন, তাহলে কতটা ভয়ঙ্কর ছিল কুখ্যাত হাসিনা সরকার। এদিকে বিএনপি এবং যুবদলের নেতাদের বিরুদ্ধে জমি দখল, চাঁদাবাজি, মাদক কারবার এবং অবৈধভাবে মাটি কাটার অভিযোগ তুলে গাজীপুরের কাপাসিয়ায় মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছে গ্রামবাসী। গতকাল শুক্রবার বিকেলে উপজেলার করিহারা ইউনিয়নের দিঘিরকান্দা চৌরাস্তায় এই কর্মসূচি পালিত হয়। এতে বক্তারা অবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এদিকে সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশন তৃতীয় দিনে পৌঁছেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।